উত্তরার মাইলস্টোন স্কুলে বাংলাদেশ বিমান বাহিনীর প্রশিক্ষণ যুদ্ধ বিমান বিধ্বস্তের ঘটনায় ঝরে গেছে বিশ জনের প্রাণ। একসাথে এত মৃত্যুতে দেশ জুড়ে নেমেছে শোকের ছায়া। মর্মান্তিক এই দুর্ঘটনার খবর গুরুত্ব পেয়েছে বিশ্বের বিভিন্ন গণমাধ্যমে, যেখানে রয়টার্স, এপি থেকে শুরু করে রয়েছে ভারত ও পাকিস্তানের মিডিয়াও।
রাজধানীর দিয়াবাড়ি মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে প্রশিক্ষণ বিমান বিধ্বস্তের ঘটনায় দেশ জুড়ে এখন শোকের ছায়া। মর্মান্তিক এই দুর্ঘটনার খবর গুরুত্বের সাথে স্থান পেয়েছে আন্তর্জাতিক গণমাধ্যমেও। রয়টার্স জানায়, প্রশিক্ষণ মহড়ার জন্য উড্ডয়নের পর যান্ত্রিক ত্রুটির মুখে পড়ে এফ সেভেন। দুর্ঘটনার তদন্তে কমিটি গঠন করা হয়েছে বলেও জানায় সংবাদ মাধ্যমটি। ঢাকায় স্কুলে বাংলাদেশ বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত, এমন শিরোনামে খবর প্রকাশ করেছে মার্কিন বার্তা সংস্থা এপি। সাম্প্রতিক সময়ে বাংলাদেশে একে সবচেয়ে মারাত্মক দুর্ঘটনা বলে উল্লেখ করে এপি। প্রশিক্ষণ বিমানে যান্ত্রিক ত্রুটির কথা উঠে এসেছে বিবিসির প্রতিবেদনেও। তুলে ধরা হয় দুর্ঘটনার সময় প্রত্যক্ষদর্শী ও উদ্ধার কার্যক্রমের বর্ণনাও। ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডের প্রতিবেদনে বলা হয়, বাংলাদেশ বিমান বাহিনীর বহরে থাকা চীনের তৈরি একটি এফ সেভেন যুদ্ধ বিমান প্রশিক্ষণ মহড়া চলাকালীন বিধ্বস্ত হয়। একই খবর প্রকাশ করেছে এনডিটিভি সহ ভারতের প্রায় সব গণমাধ্যম। উত্তরায় বিমান দুর্ঘটনার খবর ফলাও করে প্রকাশ করেছে মধ্যপ্রাচ্য ভিত্তিক গালফ নিউজ। বিমান দুর্ঘটনার এই খবর শিরোনাম হয়েছে পাকিস্তানি গণমাধ্যম the express ট্রিবিউনেও। Mila Khandakar, channel twenty four.